বৃষ্টি পড়ে Sikha Ray। তুমি ভিজবে বলেই যেন বৃষ্টি এসেছিল, ভিজল শহর, তোমার আমার হৃদয় টলমল। ঝমঝমিয়ে ভিজিয়ে দিতে নেই তো জুড়ি তার। তোমার আমার মনে তখন প্রবল সে আষাঢ়। রঙিন ছাতায় সাজলো বিকেল জল ছপছপ পথে, মেঘের খেয়ায় মন ভেসে যায় সুদূর কল্পনাতে। এমন বরষাতে যদি তোমার সুরের রেশ ভরিয়ে দিত বৃষ্টি দিনের সবটুকু আবেশ, পাহাড় ঘেঁষা অরণ্য আর আকাশ ভরা মেঘ, পাহাড় ছুঁয়ে ঝর্ণা ধারার সশব্দ আবেগ, আঁকত ছবি আষাঢ় দিনে প্রেমের লিপি লেখায়, ভেসে যেতাম মেঘের দেশে হয়তো সে সন্ধ্যায়।